চোটের কারণে আফগানিস্তান সিরিজও খেলা হচ্ছে না লিটন দাসের। এশিয়া কাপ শেষ হতে না হতেই আরব আমিরাতে শুরু হবে আফগানিস্তান বাংলাদেশ সিরিজ, যার শুরুটা টি টোয়েন্টি ফরম্যাট দিয়ে। তবে লিটন এখানেও থাকছেন না। এশিয়া কাপের সুপার ফোর পর্বে অনুশীলনের সময় চোট পান লিটন দাস। এই চোটের কারণে ভারত ও পাকিস্তানের বিপক্ষে গুরুত্বপূর্ণ দুই ম্যাচে খেলতে পারেননি তিনি। তার অনুপস্থিতি স্পষ্টভাবেই প্রভাব ফেলেছিল দলের পারফরম্যান্সে। দুটি ম্যাচেই আশা জাগিয়ে হেরেছে দল। বিশেষ করে পাকিস্তানের বিপক্ষে নিশ্চিত জয়ের আশা তৈরি করেও হেরে বিদায় নিতে হয়েছে টুর্নামেন্ট থেকে। টাইগাররা উঠতে পারেনি ফাইনালে। নিয়মিত টি টোয়েন্টি অধিনায়ককে আফগানিস্তানের মতো শক্তিশালী দলের বিপক্ষেও পাচ্ছে না বাংলাদেশ দল। ওয়ানডে সিরিজের আগে লিটন সেরে উঠবেন কিনা তা অবশ্য জানা যায়নি। এদিকে আপাতত ওয়ানডে দলেও তিনি নেই, সেই দলকে নেতৃত্ব দিচ্ছেন মেহেদী হাসান মিরাজ। লিটনের অনুপস্থিতিতে আফগান সিরিজে অনেকটা নিশ্চিতভাবেই অধিনায়কত্বের দায়িত্ব পেতে যাচ্ছেন সিলেটের ছেলে জাকের আলী অনিক। লিটনের মতো তিনিও উইকেট রক্ষক ব্যাটার। ভারত ও পাকিস্তানের বিপক্ষে দুটি ম্যাচেই দল হেরেছে মূলত ব্যাটিং ব্যর্থতার কারণে। তবে অধিনায়কত্বে খুব একটা খারাপ করেননি জাকের। দলের অঘোষিত সহ অধিনায়ক আফগান সিরিজেও লিটনের আসনে বসতে পারেন। সেক্ষেত্রে এই সিরিজ জাকেরের জন্য হবে অ্যাসিড টেস্ট। তার সামর্থ্য নিয়ে কখনো সন্দেহ না থাকলেও বড় মঞ্চে জাকেরের কাছ থেকে প্রত্যাশিত পাওয়ার হিটিংয়ের দেখা মেলেনি। তার উপর অধিনায়ক হিসেবে সাম্প্রতিক ব্যর্থতার দায়টাও তার কাঁধেই বর্তায়। জাকের যদি আফগানিস্তান সিরিজে ভালো করতে পারেন, তাহলে ভবিষ্যতে পাকাপাকিভাবে তাকে অধিনায়কত্ব দেওয়ার কথাও হয়তো থাকবে দলের ভাবনায়। আগামী দুই অক্টোবর শারজায় অনুষ্ঠিত হবে আফগানিস্তান বাংলাদেশ সিরিজের প্রথম টি টোয়েন্টি। সিরিজের পরের দুটি ম্যাচ তিন ও পাঁচ অক্টোবর একই ভেন্যুতে। প্রতিটি ম্যাচই শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়। Siam Chowdhury, BDCricTime.